সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বৃহত্তর রাজশাহী জেলা শহরের মুক্তমঞ্চ সংলগ্ন এলাকার পদ্মার উপকূলবর্তী একটি মাঠে। এখানে চলছে 10 দিন ব্যাপী বিসিকের আয়োজিত উদ্যোক্তা মেলা 2025। তো এই মুহূর্তে আমার সাথে মেলাটি ঘুরিয়ে দেখানোর জন্য আমাদের সাথে রয়েছে ফারাহ। আপনারা ফারার সঙ্গে মেলাটি ঘুরে দেখতে থাকুন, সাথে থাকুন।
আর একটা শাল এখানে অনেক সুন্দর।
এটা এটা আপনি গায়ে দিয়ে একটু দেখাইতে পারেন আপু।
আচ্ছা, আমি একটু গায়ে দিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ, হাতের কাজের শালটা এটা 1200 টাকা আপু।
এটা কেমন প্রাইস হবে? এই যে দেখেন কেমন লাগছে আমাকে,
দারুণ,
অস্থির লাগছে, আমার কাছে টাকা নাই।
অস্থির লাগতেছে।
ফকির কোথাকার।
হাতের কাজে ছিল আপু, সেল হয়ে গেছে বুঝছেন।
হাতের কাজ
আবার আসবে আগামীকাল, আরো মাল আসবে।
ভালো করে দেখ। ওকে, হচ্ছে।
ওই যে ওইদিকে আরো আছে। আসসালামু আলাইকুম, আমার স্টলের নাম হচ্ছে শিলা শপ। শিলা শপের এই যে হাতের কাজের যে এগুলো আমি নিজেই করি। এই শাড়িগুলো পেয়ে যাবেন, হোলসেলও দেওয়া যাবে।
আচ্ছা, এটার প্রাইস কত আপনার? এটা আমাকে বললেন। হ্যাঁ,
এটা হচ্ছে 1700,
ফিক্সড দাম।
সব করা যাবে।
এটা কি আপনি নিজে তৈরি করছেন?
না, অর্ডার দিয়ে।
আপনি অর্ডার দিয়ে। আপনার কোনো বাসায় শোরুম আছে? সরি, বাসায়।
শোরুম নাই, বাসা থেকে বিক্রি হয়। হ্যাঁ, আর এগুলো, জি এগুলো সবই, জি জি।
এটাও কি আপনার সব?
এই শাড়িগুলো আমার হচ্ছে আছে, এগুলো আমি করে নিই, কর্মী আছে।
আর এটা
এগুলো হচ্ছে এই যে, এগুলো আপনার 6000 টাকা।
এগুলো প্রাইস কত?
সেমি পলিকার উপরে কাজ, পুরাটাই কাজ হবে।
সরি, কত বললেন?
6000,
এটা 6000 টাকা।
পুরাটাই কাজ হবে।
নকশি কাঁথার মতোই মানে শাড়ি, অনেক সুন্দর।
জি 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 জি। আর এটা একই, হ্যাঁ এরকম।
আর এটা, আচ্ছা, এটাও নকশি কাঁথা, মানে হাতে তৈরি করা।
আর এটাও জি হাতের কাজের, জি হাতের কাজে তৈরি করা।
সরি।
এটা টু পিস,
ও, এগুলো হচ্ছে,
ব্রাইডের উপরে কাজ করা হাতের।
এগুলোর প্রাইস কত?
এগুলো টু পিস 2500।
এটা টু পিস, এটা হচ্ছে 2500 টাকা।
এই যে,
প্রাইস কত বলা যাবে না, প্রাইস কেমন কত বললে নির্দিষ্ট ফিগার আউট হচ্ছে,
বলতে পারবো না আমি এটা।
ও তাহলে ওইটা না বললেই ভালো হয়।
কারণ নেগোসিয়েশনের সুযোগ আছে, কম বেশি হওয়ার সুযোগ আছে,
আচ্ছা, তুই পরে কাটিস,
হ্যাঁ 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 হ্যাঁ, সুযোগ আছে, কম বেশি করার সুযোগ আছে।
এটা বলা যাবে না।
তুই আমাকে ভেজালে আর তুই ধর, আমাকে জ্বালাস না।
তুই জিজ্ঞেস করবি এটা কি, প্রাইস কেমন, শেষ।
ওকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা লে। আচ্ছা আপু, এটা কি টু পিস?
এটাও টু পিস, জি 2500 টাকা।
এটা প্রাইস কেমন?
তবে ই করা যাবে।
এটাও,
এটা ওয়ান পিস,
এটা ওয়ান পিস। ওয়ান পিস কত প্রাইস?
এটা 1200। এটা অন্য হবে।
এটা দেখ অনেক সুন্দর, কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে এটা।
সিল্কের মধ্যেও হবে এগুলো, কালকে আসবে। কিন্তু হাতের আমার শাল ছিল, সেগুলো সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আর আগামীকাল আবার আসবে আরো।
এটা শাল
জি
নামাবো? নামিয়ে ফেলেছি।
ছিল আপু, সেল হয়ে গেছে বুঝছি।
আচ্ছা, এটা কত?
এটা 800।
এই শালের প্রাইস হচ্ছে 600 টাকা।
বলো ফাহিম বলো।
আমি একটু পরে দেখাই।
কি ধরনের শাল, কি দিয়ে তৈরি,
এটা সুতা দিয়ে তৈরি।
সুতা ওলের
কুশি কাটার কাজ কিনা?
না না, কুশি কাটার কাজ না অবশ্যই। ওই যে ওই পাশে আরো শাল আছে, হাতের কাজে ছিল, সেটাই হয়ে গেছে, সেল হয়েছে।
কেমন লাগছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এ চাদর। ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনাদের এই প্রোডাক্টস গুলো কোথা থেকে, মানে কিভাবে আপনারা তৈরি করছেন?
এগুলো অর্ডার দিয়ে করে নেওয়া, বুঝছেন?
আপনি নিজেই তৈরি করেন?
জি, আমি মানে বলে দিই, কর্মী আছে তৈরি করে, ডিজাইন বলে দিই, সেভাবে তৈরি করা।
আচ্ছা, হ্যাঁ। এটা কি?
দাম রাখা যাবে 1200 লিখে রেখেছি, কিন্তু দামাদামি তো করতেই হবে।
আচ্ছা, এগুলোও কি চাদর?
না, এগুলো থ্রি পিস, এগুলো ওয়ান পিস, এটা থ্রি পিস,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এগুলো সব ওয়ান পিস।
আর এগুলা?
আর এটা আপনার কাশ্মীরি শাল,
এটার প্রাইস কত?
এটা আপনার 1600।
এই থ্রি পিসটা অনেক ভালো লাগছে,
এই থ্রি পিসগুলো আপনার
একটু খুলে দেখান,
চাচ্ছি 1700।
অনেক সুন্দর।
এই যে,
এটা আপনার নিজে উদ্যোক্তা, আপনি নিজে এই কাজগুলো করান?
জি জি জি, কর্মী দিয়ে করাই।
আপনার দোকান আছে?
আমার বাসায় কাজলা অক্টের মোড়।
আপনার বাসা কোথায়? ও আচ্ছা, ঠিক আছে।
কুশনগুলো দেখ,
এখন আপনার এগুলো এত সুন্দর, কোনটা ছেড়ে কোনটা দেখি? আচ্ছা, এগুলো একটু দেখাই।
কুশনগুলো,
আচ্ছা আসেন। এটা,
এই যে এই কুশনগুলো দেখান, এই কুশনগুলো দেখান, এই যে এই কুশনগুলো,
এগুলোর প্রাইস কত?
এটা লেখা আছে 1800।
ফিক্স দাম?
না, বলা যাবে।
আচ্ছা, অনেক সুন্দর, মানে সবগুলোই আপনার নিজের তৈরি।
জি।
এগুলো এই আপুর তো।
আপুকে দরকার নাই, বলে দে যে এখানে আছে কালেকশন।
আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে ফুলদানির দড়ির
মামপটের মতোই লাগছে দেখতে অনেকটা,
মামপট, অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর লাগছে এগুলা।
হোম ডেকোর আইটেম সব।
সবচেয়ে ভালো লাগছে মূলাটা, সরি এটা গাজর, এটা গাজর, গাজর
নকশি কাঁথা থেকে শুরু করে বড় বড় নকশি কাঁথা, বাচ্চাদের বেবি নকশি কাঁথা আছে। আর আমাদের মেন কাজ হলো কুশি কাঁথার।
এটা। আচ্ছা, এটা এটা কি বলে?
হ্যাঁ হ্যাঁ, এটা কুশি কাটার আপনার হচ্ছে ডাইনিং ম্যাট।
ও, এটার প্রাইস কত?
আমরা কুশির, এটার প্রাইস আসবে আপনার ৪,৫০০ টাকা।
আচ্ছা,
আপনার কুশির যত যাবতীয় কাজ আছে সবগুলো আমরা করি। আপনার কুশন কাভার থেকে শুরু করে বাচ্চাদের গলা, তারপরে মাথার ব্যান্ড, ক্লিপ থেকে শুরু করে সবকিছু করা হয়। বেডশিট, বাচ্চাদের ড্রেসও আমরা করি কুশির।
আপনার আচ্ছা, স্টলের মধ্যে এটা অনেক বেশি ভালো লাগছে।
আমাদের হ্যাঁ হ্যাঁ, আমাদের মূল কাজই হলো এগুলা আর নকশি কাঁথা। তার পাশাপাশি আমাদের থ্রি পিস আছে।
আচ্ছা, এগুলো একটু কি দেখানো যাবে?
হ্যাঁ, দেখানো যাবে।
আসেন, আপনি একটু দেখাই দেন।
কোনটা দেখবেন আপু?
এটা দেখি, কালারটা এটা বেশি ভালো লাগছে।
জি জি,
আচ্ছা আপু, এটার প্রাইস কত আপনার?
এটার প্রাইস আপনার আসবে 2600 টাকা। এখানে আমাদের 3000 থেকে 3500, 2400, 2600 এর মধ্যেই পাওয়া যাবে নকশি কাঁথা সুন্দর সুন্দর।
এটা আচ্ছা, আপনার কি শোরুম আছে না বাসা?
আমাদের কোনো শোরুম নাই আপা, আমরা হচ্ছে বাসা থেকেই করি। অনলাইন একটা পেজ আছে আমাদের, জেইন ফ্যাশন বিডি দিয়ে।
আপনাদের বাসা কোথায়? ও আচ্ছা।
আমাদের বাসা হচ্ছে শাহ মখদুম আবাসিক 11 নম্বর রোডে।
আর এগুলো হচ্ছে চাদর?
9।
এগুলো চাদর?
জি আপু, এগুলো হচ্ছে বেডশিট এক ফুলের আপনার।
এটা কি আপনি বাসায় তৈরি করেন এটা?
না না, এগুলো আমাদের নিয়ে আসা।
ও আচ্ছা।
এগুলো 4D bedsheet আছে আপনার, 3D আছে এরকম।
আপনার এটাও অনেক ভালো লাগছে, এটার প্রাইস কত?
এটার প্রাইস আসবে 3000 টাকা আপু।
আচ্ছা, ফিক্সড দাম এগুলো?
জি, কিছু কমানো যাবে, সমস্যা নাই। আর এর ভিতরে অনেক সুন্দর, পুরোটা খুললে একদম কিং সাইজ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এপাশে দেখছি এগুলো থ্রি পিস, এগুলোর কেমন প্রাইস?
জি জি, এগুলো সব থ্রি পিস। এগুলো আপনার 2000 টাকার আছে, আপনার 1500 আছে, 1600 আছে, 2500 আছে, মানে এক একটা এক এক রেঞ্জের।
মানে
ব্লক আছে, বোরকা আছে।
এই যে এখানে বোরখা আছে, বোরখাগুলো অনেক সুন্দর। আপনার এটার প্রাইস কত?
জি জি, এগুলোর প্রাইস আমরা 1800 টাকা সেল করছি, হেজাব সহ আছে। এটা আপনার সব থেকে ভালো কাপড় যেটা জাফলন কাপড়ের,
অনেক সুন্দর।
সর্বোচ্চ কাপড় যেটা আপু।
এগুলো আপনার থ্রি পিস, বাসায় ওয়ান টাইম পরার এগুলো।
জি জি, এগুলা, জি জি জি, এগুলোর প্রাইস আসবে আপনার 850 করে আপু।
এগুলো প্রাইস কত আপনার? ও আচ্ছা, অনেক সুন্দর।
এক একটা এক এক রেঞ্জের আছে।
ওখানে এটার প্রাইস কত? অনেক ভালো লাগছে, লালের উপরে অনেক কাজ।
জি, এগুলো আপনার 2800 টাকার মতো আসবে। নিলে আরো কিছু একটু কমায় আমরা দিতে পারবো।
আপনার এগুলো সেম দাম না সবগুলোই মানে আলাদা দাম আছে?
হ্যাঁ, আলাদা দাম আছে, নিতে পারবে, সমস্যা নেই। আপনি 2500 2600-র মধ্যে আসবে, যাই যেরকম চাই সেরকম করে করে দেওয়া যাবে আপনার।
আচ্ছা, আপনার এখানে ব্যাগের কালেকশন দেখছি, ব্যাগটা কি আপনার নিজের সেল?
আপু এগুলো আমরা নিয়ে আসি, নিয়ে এসে সেল করা হয়, চায়না প্রোডাক্ট এগুলো।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, অনেক ভালো লাগলো।
আর এগুলো রেটও অনেক কম আপু, 650 করে আমরা সেল করছি।
এটা 650।
বাইরে এগুলো 700 780 করে সেল করে।
যাই হোক, আপনার দোকানে সবকিছু ওকে, অনেক সুন্দর, সবচেয়ে ভালো লাগছে এটা আমার। শুরু করলাম। এক আপুর স্টলে আসছি, এই টপসটা অনেক ভালো লাগছে। আপু, ওই টপসটার দাম কত?
850
এগুলো সব ফিক্স দাম?
ফিক্সড।
থ্রি পিস 1050,
অনেক সুন্দর থ্রি পিসটা। এটা কি ওয়ান পিস?
350, ওইটা 550, ওয়ান পিস 550, 350।
এগুলো সব ওয়ান পিস সেম দাম?
হ্যাঁ, সেল দাম 550, 550 ওটা, আর 550 পিছনে গুলা 550, টু পিস 800,
সেম। সবগুলোই অনেক সুন্দর,
800
সবগুলো আমি নিব মনে করছি, অনেক অনেক সুন্দর।
50।
এখানে আরো আছে হাতের কাজের, এটা হচ্ছে মালা সুতার তৈরি।
মালা, গয়না সেট, গয়না সুতার তৈরি। সেটটাই হয়ে গেছে, একটু উল্টে গেছে।
এটা কেমন হবে দাম?
এটা 300 টাকা আপু।
আচ্ছা, এটা কি আপনি নিজে তৈরি করেছেন?
জি, আমি নিজে বানাই, শোরুম নাই, বাসা থেকে সেল হয়।
আপনার কি কোনো শোরুম আছে?
আর আমার একটা শিলা পেজ আছে, খুলেছি।
আচ্ছা
আমার এই যে পেজের কার্ডটা দাও।
আচ্ছা, আপনার বাসা কোথায়? এই যে আরেকটা আছে এই কালারটা।
বাসা হচ্ছে শালবাগান। হুম হুম আচ্ছা,
এখানে সব আইটেম আছে। হ্যাঁ, লাও দেখো, এই যে চুড়ি আছে, কিসের তৈরি এটা?
হ্যাঁ হ্যাঁ। আর হচ্ছে যে
সবগুলো হাতের সুতোর তৈরি।
এগুলো সব আমার হাতের তৈরি। হ্যাঁ, এই প্রোডাক্টস গুলো
এটা আরো সুন্দর, এটা কি আমি জানি না।
টি টেবিলের, এইটা হচ্ছে টেবিলের, টি টেবিলের রানার যেটা বলে ভাইয়া।
আচ্ছা, টি টেবিলের এটা
বিভিন্ন কালার ডিজাইন দেওয়া যাবে, সমস্যা নাই। আরো আছে, আর এখানে আমার আরো আছে 800 টাকা।
কেমন প্রাইস হবে এটা? এটার প্রাইস কেমন? এটার দাম হচ্ছে 800 টাকা। এটা হচ্ছে টেবিল রানার সেট, পুরাটা কয়টা? 12টা 13টা আছে।
13টা আছে, 13টা সব নামে ফেলছো এখানে।
13টার প্রাইস কেমন?
এটা 2500 টাকা আপু।
এটা হচ্ছে 2500 টাকা, 13 পিসের।
সামারিয়ান সুতা দিয়ে তৈরি, আর হচ্ছে রং উঠবে না।
রংগুলো অনেক সুন্দর, বের করে দেখানো যাবে।
হ্যাঁ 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 সামারিয়ান সুতা।
ওকে,
এটা ব্যাগ
এখানে হচ্ছে সুতার তৈরি ব্যাগ আছে, ব্যাগটা অনেক সুন্দর। এটা প্রাইস কেমন?
350।
এটা প্রাইস হচ্ছে 350 টাকা, কিন্তু অনেক সুন্দর। এত অল্প দামে এত সুন্দর জিনিস পাওয়া মনে হয় অনেক কঠিন। ওকে, আসসালামু আলাইকুম আপু।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের এখানে কি কি আইটেম আছে? আচ্ছা
আমরা সব হোমমেড আইটেম রাখি, সব কিছু হাতে বানানো জিনিস।
আচ্ছা,
হ্যাঁ, আমরা সাসলিক চিকেন আইটেম থেকে শুরু করে চিকেন ডোনাট, চিকেন মোমো, এদিকে চিকেন নুডলস বল, এগুলো চিকেনের আইটেমে আছে। আবার চিকেন উইংসও রাখছি। হ্যাঁ, সব আইটেম। আবার ক্রিম দেওয়া কফি, মিষ্টির মধ্যে আমরা পুডিং আইটেম রেখেছি কয়েক রকমের। কেক পুডিং আছে, এটা হচ্ছে কফি দিয়ে মিল্ক পুডিং।
ডাবের পুডিং, সব রকমের পুডিং আছে। হ্যাঁ, ছোলা ভাতও রাখছি আমরা, ভারী আইটেম হালিম রেখেছি, পাস্তা, চানা চাট, এগুলো আইটেম রাখছি। এদিকে বিফ আইটেমটাও রেখেছি, একটু রেঞ্জে বেশি, তবুও এটা সেল হচ্ছে আল্লাহর রহমতে। এখানে পাকোড়া আইটেমও আছে আমাদের, চিকেন রোল আছে, চিজ বল আছে, এটা আমাদের ফেমাস। হ্যাঁ, আমরা গোলাপ পিঠা বানিয়েছি হোমমেড, সব মিষ্টি হোমমেড, এটা একদম মুখে মেল্ট হয়ে যাবে এই মিষ্টিটা। আর এদিকে হচ্ছে আমরা গোলাপ পিঠা বানিয়েছি, সব হোমমেড আমাদের। হ্যাঁ, এদিকে কেক আছে অনেক রকমের ফ্লেভারের। হ্যাঁ,
আচ্ছা দেখি।
এটা হচ্ছে Butter scotch cake, এটা red velvet,
butterscotch cake, red velvet, coffee ফ্লেভারের কেক আর ম্যাঙ্গো।
এটা হচ্ছে অরেঞ্জ, লেমন, চকলেট। চকলেট কেকটা আমাদের শেষ হয়ে গেছে আর কি, এক পিস করে আছে।
এদিকে পিৎজা আইটেমও রাখা হয়েছে, ডোনাট আছে, চকলেট ডোনাট
আচ্ছা, আপনাদের হচ্ছে কেক আইটেমগুলো পিস কত?
এক পিস।
এটা
এক পিস।
এটা হচ্ছে
হচ্ছে বাটার স্কচটা 70, রেড ভেলভেট 50, কফি 50, ম্যাঙ্গো 50, অরেঞ্জ 50, লেমন, মানে কম বেশি সবই 50-এর মধ্যে, মানে স্টুডেন্টদের মধ্যে একটা রাখা হয়েছে আর কি আমাদের।
রেড ভেলভেটটা 50। হ্যাঁ, 50-র মধ্যে পাবে। স্টুডেন্টের জন্য এভারেজ একটা প্রাইস রাখছি আমরা।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা বিসিক আয়োজিত উদ্যোক্তা মেলা 2025-এ এই বিভাস কেক হাউজের কি কি আয়োজন ছিল সেটা দেখলেন। তো পরবর্তীতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো তথ্যচিত্রে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।